ইন্ডিয়ান গ্যাসের ডিলারের সামনে বিক্ষোভ। গ্যাসের আধার লিংক করতে গেলে পাইপ এবং লাইটার নিতে হবে, না হলে গ্যাসের বুকিং হবে না, এমন অভিযোগ উঠেছে ISLAMPUR শহরের ইন্ডিয়ান গ্যাস ডিলার সত্যেন গ্যাসের দোকানের বিরুদ্ধে। দিন কয়েক ধরে আধার কার্ডের সাথে গ্যাসের বইয়ের লিংক করার জন্য লম্বা লাইন দেখা যাচ্ছে সর্বত্র। বুধবার ডিলার পয়েন্টে এসে লিংক করাতে গিয়ে গ্রাহকেরা পড়েছেন মহা সমস্যায়। তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন।
আমরা এখানে আধার লিঙ্কের সাথে গ্যাসের বুক লিঙ্ক করাতে এসেছি। তো এনারা এখন বলছে যে পাইপ নিতে হবে বা লাইটার একটা কিছু না কিছু না নিলে বুক হবে না। কিন্তু যখন আমরা দুদিন আগে এসেছিলাম তখন এরকম সমস্যা ছিল না। তো এখন বলছে যে এটা নাকি না করলে তাহলে আমাদের লিঙ্ক হবে না।
তো এটা কি নিয়ম আছে আপনার মনে হয়?
আর কাল এতদিন অবধি শুনলাম কোনো নিয়ম নেই, আজকে থেকে এসে শুনছি নিয়ম আছে।
তো না হলে ওগুলো না কিনলে যারা গরিব মানুষ তারা কি করবে?
গরিব মানুষ তাই লিঙ্ক হবে না, গরিব মানুষরা এভাবেই চলতে হবে। জোর করছে, বলছে স্লিপ কেটে দিচ্ছে, পরে এসে নিয়ে যেতে হবে, না হলে গ্যাসের বুক হবে না। এবার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মতো আমাদের গ্যাস ছাড়া আমরা কিভাবে চলব?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিলার পয়েন্টের থেকে অভিযোগ অস্বীকার করা হয়।
আমরা হসপিটাল কথা বলছি, যেটা ইন্ডিয়ান অয়েলের একটা প্রোগ্রাম আছে যে যারা 5 বছর পুরনো হয়েছে কানেকশন, তাদেরকে চেঞ্জ করার জন্য আমরা অনুরোধ করছি।
অনুরোধ না, আপনারা তো বলছেন যে একদম অভিযোগ করছেন সবাই।
না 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 না
আপনারা বলছেন নাকি না কিনলে নাকি হবে না।
না না না, আমরা চেঞ্জ করার জন্য বলছি, অনেকেই কিনছে না।
আমরা নিজেরা দেখলাম আপনারা তো তাই করছেন।
না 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 সব না না, প্রেশার দিচ্ছি না, করে নিন, না হলে 2-4 দিনের মধ্যে করে নিন।
আপনি তো প্রেসার দিচ্ছেন অনেকে যে কিনতে হবে।
না দাদা।
আপনারা প্রেসার দিচ্ছেন দাদা।
যাদের 5 বছরের বেশি সময় ধরে গ্যাস কানেক্টেড রয়েছে তাদের পাইপটা পরিবর্তনের জন্য অনুরোধ করা হচ্ছে। এটা বাধ্যতামূলক নয়, তবে গ্রাহকরা এই ঘটনার তীব্র বিরোধিতা করেন। এরপর পাইপ বা লাইটার না নিয়ে GASHBOOKING এবং আধার কেওয়াইসির কাজ শুরু হয় ওই ডিলার পয়েন্টে। ISLAMPUR থেকে ক্যামেরায় নির্মল গুপ্তার সাথে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।